পুলিশের নজর এড়িয়ে চায়ের দোকানের আড়ালে মাদক দ্রব্যের ব্যবসা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযানে উদ্ধার নিষিদ্ধ কাফ সিরাপ সহ নেশার ট্যাবলেট। ঘটনায় অদেশ রাউত নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, শনিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মালবাজার থানার পুলিশ পুরনো রেলস্টেশন এলাকায় অভিযান চালায়। সেখানে একজনকে কাফ সিরাপ ও ট্যাবলেট সহ হাতে নাতে ধরে ফেলে পুলিশ। এরপর তাকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর ম্যাজিস্ট্রেট সহ মালবাজার থানার আইসি সমীর তামাংয়ের নেতৃত্বে পুলিশ মাল শহরের ঘড়ি মোড় এলাকায় তার বাড়িতে অভিযান চালায়। সেখান থেকেও 25টি কাফ সিরাপ ও 1520টি ট্যাবলেট উদ্ধার করা হয়। ম্যাজিস্ট্রেট হিসেবে মালবাজারের বিডিও রশ্মিদীপ্ত বিশ্বাস উপস্থিত ছিলেন। এদিকে এই ঘটনায় আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি এই কাজের জন্য এর আগেও গ্রেপ্তার হয়েছিলেন। বেশ কিছুদিন ধরে পুলিশের নজর এড়িয়ে আবারও এই ব্যবসা শুরু করেছিল। পুলিশ বেশ কিছুদিন ধরেই তাকে খুঁজছিল।
এই পিছনে এসো।
আপনার দোকান থেকে আজকে এই সমস্ত জিনিস বাজেয়াপ্ত করলো পুলিশ, কি বলবেন?
আপনার বাড়ি থেকে বের হয়েছে?
আমার দোকানে এইগুলো কিছুই ছিল না স্যার।
কোথা থেকে এলো?
কোথা থেকে এলো? আপনার বাড়ির ভিতরে থেকে পাইছি।
আমার বউ তালা খুললো, আমার বউকে বলা গেল কি হ্যাঁ তুমি ভিতরে যাও, আর কবে ঢুকাই দিল মালগুলো।
আপনার নাম কি?
অদেশ রাউত।
আপনার বাড়ির ভিতরে থেকে পাইছে পুলিশ।
ব্যবসা করছেন?
আপনার বাড়ির ভিতরে থেকে বের করলো পুলিশ।
কবে থেকে আপনি এই ধরনের ব্যবসা করছেন?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।